দর্শক, একটি ভিডিও বদলে দিতে পারে আপনার জীবন। যেই বাড়িতে একটি টয়লেট বাথরুম আছে সেখানেই নিত্যদিনের প্রয়োজনীয় এই পণ্যটি। বাথরুম জীবাণুমুক্ত, পরিচ্ছন্ন, দুর্গন্ধমুক্ত, নতুনের মতন চকচকে রাখতে নিত্যদিনের প্রয়োজনীয় টয়লেট ক্লিনারগুলো উৎপাদন ও বাজারজাত করে আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো টয়লেট ক্লিনার তৈরি করতে কি কি কেমিক্যাল লাগে, কি কি মেশিনারিজ লাগে, কোন প্রক্রিয়ায় টয়লেট ক্লিনার তৈরি করা হয়। দর্শক, আমরা এসেছি বাংলাদেশের একটি স্বনামধন্য টয়লেট ক্লিনার উৎপাদক কোম্পানি ব্লসম কেমিক্যালের ফ্যাক্টরিতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টয়লেট ক্লিনার তৈরির যাবতীয় প্রক্রিয়া, যাবতীয় কেমিক্যাল সহ এ টু জেড জেনে নেই। এভাবেই টয়লেট ক্লিনারগুলো তৈরি, প্যাকিং শেষে সারা বাংলাদেশে বিপণনের জন্য ব্যবহারকারীদের হাতে হাতে পৌঁছে যাচ্ছে। আপনিও চাইলে এভাবেই টয়লেট ক্লিনারগুলো তৈরি করে হতে পারেন একজন সফল উদ্যোক্তা। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।